হ্যালো,
হ্যাঁ বল।
বলছি তোর তাহলে ওই ডেথ সার্টিফিকেটটা আছে?
কিটা?
ডেথ সার্টিফিকেটটা আছে?
ডেথ সার্টিফিকেটটা দেখতে হবে রে, ওইটা খুঁজতে হবে, ওইটা জন্ম সার্টিফিকেট হলে হবে না,
জন্ম সার্টিফিকেটে তো হবে না, ওইটাই তো বলছি, ডেথ সার্টিফিকেটটা হলে হয়ে যেত।
ডেথ সার্টিফিকেটটা দেখতে হবে কোথায় আছে কাগজপত্র, বুঝতে পারছি তা আজকে করে তো নয় কাগজটা, এমনি জন্ম সার্টিফিকেট আছে, ডেথ সার্টিফিকেটটা দেখতে হবে আমাকে।
দেখ না একটুখানি খুঁজে, ওটা যদি হয় তাহলে আমি স্যারের সাথে কথা বলে দেখবো।
ঠিক আছে আমি দেখ, এমনি হবে না বলছে।
এমনিতেও তো ইলেকট্রিক বিলের জন্য হচ্ছে না বলছে, ডেথ সার্টিফিকেটটা যদি হয় তাহলে একবার দেখতে পারে চেষ্টা করে। ডেথ সার্টিফিকেটটা নেই তোর?
আচ্ছা দেখতে হবে কাগজপত্র আমার মা কোথায় রেখেছে।
ডেথ সার্টিফিকেটটা কার নামে আছে?
ডেথ সার্টিফিকেট বলতে আমার নামে, আমি হয়েছি যখন আমার নামে,
ও আচ্ছা আচ্ছা, তোর নামে, তোর নামেই আছে।
আমার নামই হবে। আর আমার ওই তো বা আমার এ আছে, ওইটা নেই রে,
ওইটা তুলতে হবে তো।
ওইটা তুলতে হবে, ওইটা লাগবে।
হ্যাঁ, ওইটা ডেথ সার্টিফিকেটটা হলে আর কি, মানে।
হ্যালো,
হ্যালো,
আচ্ছা যদি আমার বাবা আমার নামে কিনি কি কি লাগবে বল, তাহলে আমার মায়ের নামে কিনবো।
আরে ডেথ সার্টিফিকেট তোর ভাই তার কারণ
ডেথ সার্টিফিকেট যদি না পাই তখন কি করবো?
একটু খুঁজে দেখ না, আর কি করবি, যদি খুঁজে না পাস কি করা যাবে।
খুঁজবো বলতে বলছি না, ঘর যখন ভেঙেছিলাম সব কাগজপত্র উলট পালট হয়ে আছে
তাহলে পৌরসভা থেকে গিয়ে তোর নামে একটা বার করে নে না।
আমার নামে।
হ্যাঁ
পৌরসভায় গিয়ে বোকা আমার
হ্যাঁ, কি হলো?
পাড়ার লক্ষ্মীদের সাথে এমনি আমার ঝগড়া আছে না,
কোথায় সবাই যেতে তুই লক্ষ্মী স্যার।
তো পৌরসভা কে থাকে? লক্ষ্মী পৌরসভায়।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তুই চ আমার সাথে কালকে আবার সকালবেলা আমি যাচ্ছি দশটার সময়
আম
তোর তোর নামে একটা বার করে নিবি।
আমার নামে। ঠিক আছে হ্যালো, তোকে তাহলে আমি সকালবেলা তাহলে ফোন করবো, তুই তাহলে আমার সাথে একবার যাবি চ।
হ্যাঁ হ্যাঁ, না তোকে যেতে হবে, তুই গিয়ে বলবি স্যার আমার ডেথ সার্টিফিকেট।
আচ্ছা আমি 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 যাবো তোর সাথে, তুই কি করতে হবে না করতে হবে খালি করে দিবি, আমি তোর সাথে।
আমি গেলে হবে না, আমার কালকে অনেক কাজ আছে আমার, ঠিক আছে? বলবি যে স্যার আমার ডেথ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো হ্যালো, হাই, কেমন আছো সবাই? আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দেবে, ঠিক আছে? আর যদি আরো বেশি ভালো লাগে তাহলে তো লাইক কমেন্টস ভরে ভরে, আর ভিডিওটা ভরে ভরে শেয়ার চাই। আর কেমন আছে সবাই? আর এটা হলো গিয়ে তোমার সমুদ্র, ঠিক আছে? এইটা জাহাজের উপরে। আমি এখানেই থাকি, এখানেই কাজ করি।